আপনি জানেন কি যে দশটি কারণে নারীদের সন্তান ধারণ ক্ষমতা কমে যায়? জেনে নিন প্রতিকার।
Baby, I want you to know.
বয়স বাড়ার সঙ্গে সঙ্গে নারীর সন্তান ধারণ ক্ষমতা প্রাকৃতিকভাবেই খানিকটা কমে আসে। শুধু তাই নয়, জীবনযাপনের আরও কিছু বিষয় সন্তান ধারণ ক্ষমতাকে কমিয়ে দেয়। চলুন বিস্তারিত জেনে নিন। অতিরিক্ত ওজন। অতিরিক্ত ওজন সন্তান না হওয়ার একটি অন্যতম কারণ। এটি শরীরের হরমোনের মাত্রাকে প্রভাবিত করে এবং নারীর সন্তান ধারণ ক্ষমতাকে অত্যন্ত জটিল করে তোলে। এর ফলে নারীর জরায়ুর কার্যক্ষমতাও হ্রাস পায়। দুই হাজার নয় সালের এক গবেষণায় বলা হয়, আঠারো বছরের বয়সের যেসব নারী ওজনাধিক্যের সমস্যায় ভুগছেন তারা জরায়ুর বিভিন্ন সমস্যায় আক্রান্ত হন এবং তাদের সন্তান জন্মদানের ক্ষমতা কমে যায়। রুগ্ন শরীর। অতিরিক্ত ওজন যেমন সন্তান ধারণ ক্ষমতা হ্রাস করে, তেমনি খুব বেশি পাতলা হওয়াও ক্ষতিকর। বেশি চিকন হলে নারীর দেহে লেপটিন হরমোনের অভাব হয়। এই হরমোন ক্ষুধাকে নিয়ন্ত্রণ করে। শরীরে এই হরমোনের ঘাটতি হলে ঋতুচক্রের সমস্যা হয়। তাই গবেষকদের মতে উচ্চতা এবং ওজনের সামঞ্জস্য বজায় রাখুন। সুষম খাদ্য এবং নিয়মিত ব্যায়ামের মাধ্যমে ওজন ঠিক রাখুন। এটি নারীর বন্ধ্যাত্ব দূর করতে সাহায্য করে। বয়স বেশি হওয়া। যখন নারীর ঋতুচক্র স্বাভাবিকভাবে বন্ধ হয়ে যায় তখন সে আর সন্তান ধারণ বা চাইল্ড ক্যাপাসিটি করতে পারে না। ঋতুচক্র একেবারে বন্ধ হয়ে যাওয়াকে মেনোপজ বলে। তবে যদি মেনোপজের ঠিক আগের পর্যায়ে শরীরে এস্ট্রোজেনের বা প্রোস্টোজেনের হরমোন মাত্রা কমে যায় বা একদমই নিঃসৃত না হয়, তখন তাকে মেনো পেরিমেনোপজ বলা হয়। মেনোপজ হলো সাধারণত চল্লিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে, পঁয়তাল্লিশ বছরের আগেই পেরিমেনোপজ হতে পারে। তাই অধিকাংশ চিকিৎসকদের মতে পঁয়ত্রিশ বছরের আগে সন্তান নেওয়া উচিত। এরপরে সন্তান ধারণ ক্ষমতা কঠিন হয়ে পড়ে। বংশগত কারণ। যদি আপনার মায়ের মেনোপজ আগে হয় তবে আপনারও আগে থেকেই মেনোপজ হওয়ার আশঙ্কা থাকে। নারীরা জন্মায় কিছুটা নির্দিষ্ট সংখ্যক ডিম্বাণু নিয়ে এবং এই জিনিসটি বেশি হওয়া বা কম হওয়ার পিছনে জিনগত কারণও কাজ করে। এরকম অনেক কিছুই নির্ভর করে বংশগত কারণে। গবেষকদের মতে যদি পরিবারের দেরিতে সন্তান ধারণের ইতিহাস থাকে তবে আরও দেরিতে সন্তান হতে পারে।
মদ্যপান। মদ্যপানে অভ্যস্ত নারীদের ক্ষেত্রে এ ঝুঁকি থাকে অনেক। দুই হাজার চার সালে সুইডিশ বিজ্ঞানীরা আঠারো বছর ধরে মদ্যপান করেন এমন সাত হাজার নারীর উপর গবেষণা করে দেখেছেন তাদের সন্তান ধারণ ক্ষমতা অনেক কমে গেছে। তাই গবেষকদের পরামর্শ, যদি আপনি সন্তান নিতে চান তবে অবশ্যই মদ্যপান থেকে বিরত থাকুন। মানসিক চাপ। গবেষণায় বলা হয়, যেসব নারী দীর্ঘদিন ধরে মানসিক চাপ বা দুশ্চিন্তার মধ্যে থাকেন তারা সন্তান ধারণ ক্ষমতা বা চাইল্ড ক্যাপাসিটি অনেক কমে যায়, কারণ চাপ শরীরের বিভিন্ন পরিবর্তন ঘটায়। তবে চাপই এর একমাত্র কারণ নয়। গবেষকদের পরামর্শ, যেসব নারী সন্তান নিতে চাইছেন তাদের চাপ নিয়ন্ত্রণ পদ্ধতি শেখা খুব জরুরি। থাইরয়েড সমস্যা। থাইরয়েড সমস্যা গর্ভধারণকে ব্যাহত করে। থাইরয়েড হলো এমন একটি গ্রন্থি যা ঘাড়ের সামনের দিক থেকে নিচের অংশে থাকে। এই থাইরয়েড থেকে অনেক হরমোন নিঃসৃত হয়। থাইরয়েডজনিত কোনো সমস্যা হলেও সন্তান ধারণ ক্ষমতা কমে যেতে পারে। ক্যাফেন। আপনি যদি প্রচুর পরিমাণে ক্যাফেন জাতীয় জিনিস খান, এটি আপনার গর্ভধারণকে ক্ষতিগ্রস্ত করতে পারে। গবেষণায় বলা হয়, যারা দিনে পাঁচ কাপের বেশি কফি পান করেন তাদের এই সমস্যা হয়। তাই সন্তান নিতে চাইলে কফি কমিয়ে দেওয়ার পক্ষে মতামত গবেষকদের। যৌন সমস্যা। যৌনবাহিত রোগের কারণেও সন্তান ধারণ ক্ষমতা হ্রাস পেতে পারে, যেমন সিফিলিস, গনোরিয়া, প্রদাহ ইত্যাদি। স্বাস্থ্যগত সমস্যা। বিভিন্ন স্বাস্থ্যগত সমস্যার ফলে বন্ধ্যত্ব হতে পারে। Polycystic ovary syndrome, cyst, endometriosis এসব বিষয় অনেক সময় নারীর বন্ধ্যাত্বের জন্য দায়ী। এছাড়া রিউমাটয়েড আর্থ্রাইটিস অনেক সময় এর কারণ হতে পারে। তাই এসব সমস্যা হলে আগে থেকে চিকিৎসা করাতে হবে, নয়তো সন্তান ধারণ ক্ষমতা হ্রাস পেতে পারে। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। Please subscribe, like, share and comments our video. ধন্যবাদ।